গত রবিবার রাষ্ট্রপতি ভবনে বর্ণাঢ্য অনুষ্ঠানে শপথ নিয়েছেন ৭১ জন মন্ত্রী। কিন্তু কে কোন দপ্তর পাবেন তা তখনই ঘোষণা করা হয়নি। এদিন সন্ধ্যায় একের পর এক মন্ত্রীর পোর্টফোলিও ঘোষণা করেছে বিজেপি। কে কোন মন্ত্রক পেলেন দেখে নেব এক নজরে। পূর্ণমন্ত্রী রাজনাথ সিংহ, প্রতিরক্ষা মন্ত্রীর পুরনো পদই ধরে রাখলেন তিনি। অমিত শাহ, রেকর্ড ভোটে জিতে নিজের পুরনো স্বরাষ্ট্র মন্ত্রকেই ফিরলেন অমিত। জগৎ প্রকাশ নাড্ডা, বিজেপি সভাপতি থেকে মন্ত্রিত্বে উঠে আসা নাড্ডা পেলেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক, পাশাপাশি দেওয়া হলো রাসায়নিক ও সার মন্ত্রকের দায়িত্ব। HD Kumaraswamy, জোট স্বার্থে কর্ণাটকের প্রাক্তন মুখ্যমন্ত্রী উঠে এসেছেন মন্ত্রিত্বে, পেলেন ভারী শিল্প ও ইস্পাত মন্ত্রক। নীতিন গডকরি, সড়ক পরিবহন ও জাতীয় সড়ক মন্ত্রক ধরে রাখলেন। এস জয়শঙ্কর ফিরলেন নিজের পুরনো বিদেশ মন্ত্রীর পদে। মন্ত্রিত্ব পাওয়ার আগেই গতকাল নয়াদিল্লির পাঁচতারা হোটেলে বৈঠক করেছেন শেখ হাসিনার সঙ্গে। শিবরাজ সিংহ চৌহান এবারের মন্ত্রিসভায় নয়া সংযোজন। মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী পেলেন কৃষি ও কৃষি কল্যাণ মন্ত্রক, পাশাপাশি দেওয়া হলো পঞ্চায়েতি রাজ ও গ্রামোন্নয়ন মন্ত্রকের দায়িত্ব। মনোহর লাল খট্টর, হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী পেলেন শক্তি ও নগরোন্নয়ন মন্ত্রক। নির্মলা সীতারামন, নিজের পুরনো অর্থমন্ত্রকেই ফিরলেন তিনি। যতীন রাম মাঝি, বিহারের মহাদলিত নেতা যতীন রামকে দেওয়া হয়েছে ক্ষুদ্র ও মাঝারি শিল্প উদ্যোগ মন্ত্রক। কিঞ্জারাপু রামমোহন নাইডু, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ইঞ্জিনিয়ারিং ও MBA করে আসা 36 বছরের নাইডুকে দেওয়া হয়েছে অসামরিক বিমান পরিবহন মন্ত্রক। অন্নপূর্ণা দেবী, ঝাড়খণ্ডের এই বিজেপি নেত্রী পেয়েছেন নারী ও শিশু কল্যাণ মন্ত্রক। পীয়ূষ গোয়েল, নিজের পুরনো বাণিজ্য ও শিল্প মন্ত্রক ধরে রাখলেন মুম্বাইয়ের সাংসদ ও পেশায় চার্টার্ড অ্যাকাউন্টেন্ট পীয়ূষ। ধর্মেন্দ্র প্রধান, জল্পনা ছিল তিনি হয়তো ওড়িশার মুখ্যমন্ত্রী হবেন, কিন্তু মোদী সরকারে নিজের পুরনো শিক্ষামন্ত্রক ধরে রাখলেন তিনি। সর্বানন্দ সোনোয়াল, অসমের প্রাক্তন মুখ্যমন্ত্রী পেলেন বন্দর, জাহাজ ও জলপথ পরিবহন মন্ত্রক। বীরেন্দ্র কুমার, সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রক। জুয়াল ওরাম, ওড়িশার সুন্দরগড় থেকে জিতে আসা আদিবাসী মুখ জুয়াল ওরাম পেলেন আদিবাসী উন্নয়ন মন্ত্রক। প্রহ্লাদ যোশী, তিনটি মন্ত্রক পেলেন তিনি: ক্রেতা সুরক্ষা মন্ত্রক, খাদ্য গণবন্টন মন্ত্রক ও নতুন পুনর্বিকিরণযোগ্য শক্তি মন্ত্রক। অশ্বিনী বৈষ্ণব নিজের পুরনো রেল মন্ত্রক ধরে রাখলেন, সঙ্গে পেলেন তথ্য ও সম্প্রচার মন্ত্রক ও ইলেকট্রনিক্স তথ্য প্রযুক্তি মন্ত্রক। গিরিরাজ সিংহ বস্ত্র মন্ত্রক পেলেন। জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, প্রয়াত মাধবরাও সিন্ধিয়ার ছেলে কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দেওয়া জ্যোতিরাদিত্যকে দেওয়া হয়েছে উত্তর পূর্ব গ্রামোন্নয়ন মন্ত্রক। হরদীপ সিংহ পুরী পুরনো পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রক ধরে রাখলেন। ভূপেন্দ্র যাদব, জলবায়ু পরিবর্তন ও রাষ্ট্রপুঞ্জের জলবায়ু সম্মেলন সহ একাধিক আন্তর্জাতিক মঞ্চে ভারতের প্রতিনিধিত্ব করা ভূপেন্দ্রকে নিজের পুরনো পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রকেই ধরে রাখলেন মোদী সরকার।
গজেন্দ্র সিংহ শেখাওয়াত, যোধপুর থেকে 1.25 লক্ষ ভোটে জেতা গজেন্দ্রকে জলশক্তি মন্ত্রক থেকে সরিয়ে সংস্কৃতি ও পর্যটন মন্ত্রকে আনা হয়েছে। কিরেন রিজিজু, দীর্ঘ এক দশক ধরে বিজেপির উত্তর পূর্ব ভারতের মুখ কিরেন রিজিজুকে সাংসদ বিষয়ক মন্ত্রী করা হয়েছে। মনসুখ মান্ডব্য, গুজরাতের এই মন্ত্রীকে স্বাস্থ্য মন্ত্রক থেকে সরিয়ে শ্রম ও কর্মনিয়োগ মন্ত্রকে দেওয়া হয়েছে। পাশাপাশি ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রকের দায়িত্ব পেলেন মনসুখ। ক্যাবিনেটে জায়গা পাননি প্রাক্তন ক্রীড়ামন্ত্রী অনুরাগ ঠাকুর। জি কিষাণ রেড্ডি, সংস্কৃতি ও পর্যটন মন্ত্রক থেকে সরিয়ে সেকেন্দ্রাবাদ সাংসদ রেড্ডিকে দেওয়া হয়েছে কয়লা ও খনি মন্ত্রক। চিরাগ পাসওয়ান, রামবিলাস পাসওয়ানের ছেলে চিরাগ এবার হাজিপুর থেকে জিতে এনডিএর অন্যতম জোটসঙ্গী। ইতিমধ্যেই তিনি নিজেকে নরেন্দ্র মোদীর একনিষ্ঠ ভক্ত হনুমান বলে ঘোষণা করে দিয়েছেন। ভোটে জেতার পর থেকেই মন্ত্রিত্বের আশায় দিল্লিতে মাটি কামড়ে পড়েছিলেন চিরাগ। পরিশ্রম বিফলে যায়নি। খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রক পেয়েছেন চিরাগ। চন্দ্রকান্ত পাটিল জলশক্তি মন্ত্রকের দায়িত্ব পেলেন। স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী রাও ইন্দ্রজিৎ সিংহ, রেওয়ারি রাজপরিবারের সন্তান গুরগাঁও সাংসদ ইন্দ্রজিৎকে তার আগের দায়িত্বে রাখা হয়েছে। অর্থাৎ এবারও তিনি পরিসংখ্যান ও প্রকল্প রূপায়ণ মন্ত্রকের প্রতিমন্ত্রী হয়েছেন। পাশাপাশি প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন পরিকল্পনা মন্ত্রক ও সংস্কৃতি মন্ত্রকের। জিতেন্দ্র সিংহ, জম্মু কাশ্মীরের উধমপুর থেকে নির্বাচিত পেশায় চিকিৎসক জিতেন্দ্রকে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রক, ভূবিজ্ঞান মন্ত্রক, প্রধানমন্ত্রী সচিবালয়, কর্মীবর্গ, পাবলিক গ্রিভ্যান্স ও পেনশন মন্ত্রক, অণুশক্তি মন্ত্রক ও মহাকাশ বিজ্ঞান মন্ত্রকের প্রতিমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে। অর্জুন রাম মেঘওয়াল, বিকানারের সাংসদ অর্জুন রাম মেঘওয়াল আইন ও সুবিচার মন্ত্রক ও সংসদ বিষয়ক মন্ত্রকের প্রতিমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে। প্রতাপ রাও গণপরাও যাদব, একনাথ শিন্ডে শিবসেনার নেতা, মারাঠা নেতা প্রতাপ রাও পেলেন আয়ুষ এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের প্রতিমন্ত্রীর পদ। জয়ন্ত চৌধুরী, জয়ন্ত এবারে রাজ্যসভার সাংসদ হিসেবে ক্যাবিনেটে জায়গা পেয়েছেন। তার দল রাষ্ট্রীয় লোকদল এবং এনডিএতে যোগ দিয়েছেন। লন্ডন স্কুল অফ ইকোনমিক্সের ছাত্র জয়ন্তকে স্কিল উন্নয়ন ও উদ্যোগ মন্ত্রক ও শিক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রী দায়িত্ব দেওয়া হয়েছে। প্রতিমন্ত্রী জিতিন প্রসাদা, বাণিজ্য ও শিল্প মন্ত্রক সঙ্গে ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রক। শ্রীপাদ যশ নায়েক, শক্তি মন্ত্রক ও নবীন ও পুনর্বিকিরণযোগ্য শক্তি মন্ত্রক। পঙ্কজ চৌধুরী, অর্থ মন্ত্রক। কৃষ্ণ পাল, সহযোগিতা মন্ত্রক। রামদাস আঠওয়ালে, সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রক। রামনাথ ঠাকুর, কৃষি ও কৃষক উন্নয়ন মন্ত্রক। নিত্যানন্দ রায়, স্বরাষ্ট্র মন্ত্রক। অনুপ্রিয়া প্যাটেল, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক সঙ্গে রাসায়নিক ও সার মন্ত্রক। ভি সোমান্না, জলশক্তি মন্ত্রক ও রেল মন্ত্রক। কীর্তিবর্ধন সিংহ, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রক সঙ্গে বিদেশ মন্ত্রক। বিএল বর্মা, ক্রেতা সুরক্ষা মন্ত্রক ও খাদ্য ও গণবন্টন মন্ত্রক সঙ্গে সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রক। শান্তনু ঠাকুর, বন্দর, জাহাজ ও জলপথ পরিবহন মন্ত্রক। সুরেশ গোপী, পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস সঙ্গে পর্যটন মন্ত্রক। সুকান্ত মজুমদার, শিক্ষা মন্ত্রক ও উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রক। কমলেশ পাসওয়ান, গ্রামোন্নয়ন মন্ত্রক। সতীশ চন্দ্র দুবে, কয়লা ও খনি মন্ত্রক। সঞ্জয় শেঠ, প্রতিরক্ষা মন্ত্রক। জর্জ কুরিয়েন, সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রক সঙ্গে মৎস্য, পশুপালন ও দুগ্ধজাত দ্রব্য মন্ত্রক। Bureau report, RV news.